যদি মন ধরে আমি সুখী হতে চাই, যে কোনোদিনই সুখ হয় না, তাকে ধরেছি দিয়ে বলছি সুখী হব, কোনোদিন হয়। দেহ ধরে আমি বাঁচতে চাইছি, যে কাল মরি যাবে, বটে কি না? হ্যাঁ, তা দেহ ধরে বাঁচতে চাই চাইছিস আর মন ধরে সুখী হতে চাইছিস, ঠিকানা কি?
সুখী হতে যাবে।
নিজেই নিজের মধ্যে অফুরন্ত সুখ। আমি মন না, আমি মনের সাক্ষী। দেখ, একটু মুখস্থ করিস না। হ্যাঁ, যখন বলছি তখন মনে পড়ছে নাকি না ভুলে গেলেও? আমার তো দেহ আছে, আমারও তো দেহ আছে নাকি? তা আমি জানি যদি আগুন লাগে তো দমকলকে ফোন করব, দমকল আসবে নিভিয়ে দেবে। আর ফোন করার পরে যদি দমকল না আসে তো নিজে নিজেই জ্বলে পুড়ে রাস হয়ে নিভিয়ে দেবে। তা দেহ যাবে তো মুক্তি নিজে নিজে। আর ঘুম থেকে জাগে তো ব্রহ্ম, আর যদি নিদ্রায় চলে যায় তো সমাধি। কোন সময় কোন সময় ও আর দেহ হবে না, যদ্যপি দেহ আছে। এমন জ্ঞান কর, এমন সমাজ কর, জ্ঞান করতে হবে না, জ্ঞানী আছিস, সমাজ বদলা, দৃষ্টিকোণ বদলে দে।
কিছু না, কিছু না, এমনি করেছিল, কিছু না, জামা খুলিয়েছে।
দেহ দেহ রূপ রাখ, নিজেকে নিজের রূপে রাখ। নিজেকে আমি কখন হারাচ্ছি, নিজেকে আমি কেন হারিয়েছি বলতো? বিশ্বজিৎ বলবি, নিজেকে আমার নিজে মনে কেন হচ্ছে না বলতো?
এই দেহকে আমি মনে করছি না।
দেহকে কেন? কারণ আছে, কোন একটা কারণে আছে। দেহ ছাড়া আমার সুখ হচ্ছে না। ভালো করে ভালো করে বুঝবি এটা। চোখ দিয়ে দেখবো, কান দিয়ে শুনবো, মুখ দিয়ে বলবো, হাত দিয়ে ওকে ধরবো, হ্যাঁ ছেলেটাকে কোলে নেবো, এছাড়া সুখ হচ্ছে না। এটাই কারণ। আর আমি বলতে চাইছি, আমি মানে সন্ত বলতে চাইছে, সাধু বলতে চাইছে, গুরুরা বলতে চাইছে এবং বেদান্ত সার বলতে চাইছে। কি বলতে চাইছে? যেদিন কোনো জানা থাকবে না, যেদিন কোনো বোঝা থাকবে না, যেদিন কোনো দেখা থাকবে না, সেই দিন তুই জেগেছিস। আর এখন আমি কি এখন জেগেছি না ঘুমিয়ে আছি
ঘুমিয়ে আছে।
বল?
হুম, ঘুমিয়ে
হ্যাঁ, নিদ্রা হচ্ছে পুরা অজ্ঞান, আর স্বপ্ন হচ্ছে আধা নিদ্রা, সম্পূর্ণ নিদ্রা নয়। আর জাগ্রত হচ্ছে আধা জাগ্রত।
হুম।
এর আগে যদি আমি চলে যাই, মানে বিচারে যদি আমি আসি, তো পুরা জাগ্রত। আর তোর কি মনে হচ্ছে বল? চোখ যদি না দেখে, কান যদি না শোনে, মুখ যদি না খায়, আর হাতে যদি না ধরে, তাহলে জীবন বলে আর কিছু থাকলো না। আর শাস্ত্র কি বলছে, গুরু কি বলছে বল? বলছে সেই দিন তুই সত্যিকারের জাগা জাগলি, এদের সহায়তায় তুই জীবিত নস, এরা তোর সহায়তায় জীবিত, এরা জড়া।
জীবিত।
যদি চোখেই দেখতে পাস, যদি চোখেই দেখতে পাস, তো স্বপ্ন কে দেখেছিল? ভালো করে বিচার কর। চোখের মাধ্যমে দেখছি, তো দেখছে কে? চোখ দেখছে না আমি।
আমাদের
কিরকম গোলক ধাঁধা লাগিয়েছে দেখ। আমি দেখছি চোখের মাধ্যমে, তা আমি জিজ্ঞেস করছি চোখ দেখছে না আমি দেখছি?
না আমি দেখছি।
কানের মাধ্যমে আমি শুনছি, শুনছে কে? কান না আমি। মানে ধর উদাহরণস্বরূপ টর্চের আলোতে আমি দেখতে পাচ্ছি, মানে এই নয় ওই আলোটা দেখছে, আলোটা আমাকে দেখাতে সাহায্য করছে।
সাহায্য করছে।
না টর্চ দেখছে না আলো দেখছে, দেখছি কিন্তু ঠিক তেমনি চোখ দেখছে না আমি দেখছি, চোখ দেখাতে সাহায্য করছে, দেখছি কিন্তু অধিষ্ঠানটাকে বল।
আমি। আমি। আমি।
আমার অবর্তমানতা, চোখ কান ঠিক আছে, কিন্তু বেকুব আমি কি এ না থাকাতে যেন জীবন বলে আর কিছু
শেষটা একটুখানি চার্চের চারিদিকে
না।
নাই। এখান থেকে ওই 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 যে ওই ওই মোড়টা কি নাম, এই যে সামনের মোড়টা কি নাম, এখান থেকে ওই মন্দির পর্যন্ত, ওই যে কি নাম, হ্যাঁ
ভীমেশ্বর, ভীমেশ্বর।
ভীমেশ্বর মন্দির।
নেমে
ভীমেশ্বর মন্দির পর্যন্ত এক লাখ বাল্ব জ্বালিয়ে দে রোডে রোডে। কত বাল্ব জ্বলছে? এক লক্ষ বাল্ব জ্বলছে, এক লক্ষ বাল্ব প্রকাশিত হচ্ছে, কিন্তু বিজলি এক।
একটা
ওই প্রকাশ করছে, বাল্ব নয়, বাল্বের মধ্য দিয়ে প্রকাশিত হচ্ছে, কিন্তু প্রকাশক এক, বিজলি ওর অভাবে সব অন্ধকার। এক লক্ষ অন্তঃকরণ, তু আমি, এরকম এক লক্ষ অন্তঃকরণ, এক লক্ষ প্রাণ, কিন্তু দেখনেওয়ালা আর লাগছে কি?
আলাদা আলাদা আলাদা।
হ্যাঁ কবে জ্ঞান হবে? মরার পর। বল কবে জ্ঞান হবে? এই বিদ্যা বুদ্ধিটা ভগবান দিয়েছিল কিসের জন্য বল? খেয়ে পড়ে মরে যাওয়ার জন্য। এই উন্নতি, এই উন্নতি হচ্ছে, এগুলোকে উন্নতি বলছিস? প্রতিটি পদে পদে তুই ধোঁকা খাচ্ছিস।
যদি আমার অতিরিক্ত কোনো কিছু হবার না থাকে তাহলে আনন্দ কাকে বলে জানিস? আমি ব্যতি রেখে কোনো সাকসেস নাই। আর তার আধারকে ভগবান না আমি, যে সব যার আধার বিনা জগৎ বল অন্ধকার, তাকে ভগবান বলবো না, তাহলে কাকে ভগবান বলবো? সে ভগবান কি কোনো পক্ষপাতিত্ব করেছে? আজও জানিস, আজও আমাদের এই ভারতবর্ষের মানুষ, আমাদের যারা সনাতন ধর্মী, বড় দুঃখের কথা, এরা কীর্তনে মন লাগিয়ে দিচ্ছে, অমুক করছে তমুক করছে, তাদের ভগবান আজও মন্দিরে। আজও আমাদের বহু লোকের ভগবান, পঁচানব্বই বার মানুষের ভগবান মন্দিরে, ধামে, আকাশে। ভগবান তো হলো সেই যে গীতা বলছে ভগবান সর্ব অন্তর, ওকে বিনা সব বেকার।
জানতে
তো এই জ্ঞানটা কখন হবে? মরে যাওয়ার পর বৈকুণ্ঠে গিয়ে
ওপরে ওপরে
ওরা বিবেকানন্দের খেয়া পাবে? এই বৈকুণ্ঠে গিয়ে আমার আহ কি হবে বল, আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, ওখানে ভগবানের দর্শন হবে। লোক বলে ওখানে, আর বিবেকানন্দ কি বলে এখানে। লোক বলে উহা, আর জ্ঞানী বলে ইহা। তা বিচার কর, বিচার করে দেখ, বিচার করকে দেখো প্যারে, জগৎ বানা হয় মন সে, সারা সংসার স্বপ্ন রচায়া দেখলে নয়নন সে।
মানুষ
विचार करके देखो प्यारे, जगत बना है मन से। जैसा सर्प जैसा धूप में ओला पिघल कर पानी हो जाता, ऐसा ज्ञान अग्नि में ये मन पिघल कर चेतन हो जाता।
ঢুকবে
हाँ, जैसा सर्प मणि उजाला, जैसा सर्प मणि उजाला कीड़ा मकोड़ा खाते, हाँ वैसा सच्चिदानंद भगवान जीव बनकर ये संसारे लाठी झांटा खाते। विचार करके देखो प्यारे, जगत बना है मन से। हाँ, তো এই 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 মন মন কখন হলো? ঢেউটা কখন হলো? না জল থেকে অন্য কিছু হলো? কিন্তু যদি ঢেউ হলো তো ওখানে আর জল দেখতে পাবো না। যদি মাটির আসবাবপত্র হলো তো আমি নিশ্চিত করে বলে দেবো মাটি নাই, ওখানে মাটি আর দেখতে পাবে না। যদি মন হলো তো আমি আর আমি নাই। হ্যাঁ, তা মন আছে না চেতন আছে? দেখ ঠিক করে। যদি ঢেউ হয় তো জল নাই, আর যদি জল হয় তো ঢেউ বলে কিছু নাই। হ্যাঁ, দুটোই মনে বলছে।
হাঁড়ি সেটাও মন থেকে, আর মাটি সেটাও মন থেকে। এবার নিজের মধ্যে ঘাটা, আমি দেহ এটাও মন বলছে, আর আমি চেতন এটা চেতন বলছে না। হ্যাঁ, চেতন এই কারণে বলছে না কারণ, আর দেহ এই কারণে বলছে না, দুটো বিপরীত ধর্মী।
হুম।
শোন, চেতন চেতনে আছে আর দেহ দেহতে আছে, তা বলছে কে?
হুম।
হ্যাঁ, এ ভ্রমটা কার? দেহের ভ্রম নয়, ভ্রমটা হচ্ছে চেতনের। ভ্রমটা কার হচ্ছে? হ্যাঁ, মনি বলছে, মনি বলছে কি আমি দেহ, আর মনি বলছে কি আমি চেতন।
চেতন।
আমি বলতে চাইছি সাচ্চা গিয়া, সাচ্চাটা কি ভালো করে দেখ। হাঁড়ি বলছে আমি হাঁড়ি আছি, আর মাটি বলছে আমি মাটি আছি, নাকি?
মাটি আছে।
তো সত্যটা কি? দুটোই মনে, দুটোই মনে। হাঁড়ির যদি জ্ঞান হয়ে থাকে তাহলে হাঁড়ি বলছে কি আমি মাটি, আর হাঁড়ি নিজের কাছেও দেখছে আমি হাঁড়ি। হচ্ছে কিন্তু দুটোই মনে। আমি দেহ এটাও মন বলছে, আবার আমি বল চেতন এটাও মন বলছে।
চেতন।
আমি বলছি সত্য কোনটা বল? মনে দুটোই বলছে, কিন্তু সত্য কোনটা?
আমি চেতন।
ইয়েস, মাটি আর হাঁড়ি দুটোই মনে। আগে বলেছি কি যে আমি হাঁড়ি, পরে কি বলছি আমি মাটি।
হুম।
তা মাটি যা বলছি কি মাটি বলছে নাকি?
না।
ওই মনেই বলছে, কিন্তু সত্য কি মাটি।
হুম। মাটি।
তা যে মন বলেছিল এই দেহ মন বুদ্ধি আমি, এই সেই মনই বলছে মনোবুদ্ধি অহংকার চিত্তানি না হম, তো মুক্ত।
না।
সাচ্চাকে দেখ, সত্যটাকে দেখ। যদি সত্য সত্য হয়, সত্যকে সত্য যদি শিলমোহর দিয়ে দিস, তো মৃত্যু কোথায় হবে, জন্ম কোথায় হবে? ঢুকছিস না, ঢুকছিস না তো সেই পুরনো আদত, সেই পুরনো আদত। হ্যাঁ, পুরনো আদত কি তোদের হয়, আমার হয় না? আমারও পুরনো আদত চলে আসে, আমারও এই পুরনো আদত চলে আসে। আমি দেহ, আমি খেয়েছি, আমি পড়ছি, হ্যাঁ গরম লাগছে তো এসি চালিয়ে দিচ্ছি, হ্যাঁ তাই এগুলো পুরনো আদত, পুরনো আদত চলে আসে। কিন্তু পুরনো আদত চলে এলেও এই পুরনো আদত এই সত্যকে দেবে দেওয়ার আর ক্ষমতা হয় না। এই জন্য এই সংসারে কোনো পাওয়া বা না পাওয়া মনে দাগ কাটে না। সুখ যদি পেলাম তাও কোনো দাগ কাটে না, যদি সুখ না পাই তো তাও কোনো দাগ কাটে না।